90% স্টুডেন্টদের রিভিশনের পদ্ধতি জানা থাকে না। তারা মনে করে যে একটি নোটকে বারবার পড়াই হলো রিভিশন। যদি তোমাকে বলা হয় যে তুমি একটি গরুর চিত্র বানাও, যেই গরুকে তুমি ছোটোর থেকে দেখে যাচ্ছ, সব সময় দেখে যাচ্ছ, তুমি কি পারবে সঠিক একদম চিত্র বানাতে? তুমি যদি আঁকা না শিখে থাকো কখনোই পারবে না। এর মানে কি, যে যে জিনিসকে আমরা সবসময় দেখতে থাকি তার মানে কিন্তু সেটা আমাদের সবসময় মনে থাকে না, তার গঠন মনে থাকে না। সেরকমই রিভিশন। আজকে আমি তোমাদের বলবো যে রিভিশনের সঠিক পদ্ধতি কী। আমি উজ্জ্বল, তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আমার একটি স্টুডেন্ট ছিল, সে খুব ভালো পড়াশোনা ছিল, খুব ভালো রেজাল্ট করতো, কিন্তু সে একটি ভুল করে গিয়েছে। পরীক্ষার আগে সে রিভিশন করে যায়নি, পরীক্ষার এক্সাম প্রেশার, সে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারলো না। এবার যে ভালো রেজাল্ট করতে পারলো না তার মন খারাপ হয়ে গেল। এবার আমি ওকে বললাম যে ভাই তুই কেন রিভিশন করলি না, তোর রিভিশনের তো অনেক সময় ছিল। সে আমাকে তিনটা প্রবলেম বললো। আজকে আমরা সেই তিনটা প্রবলেম নিয়ে আলোচনা করব। প্রথম প্রবলেম কি বললো, যে আমি সময় পাইনি। দ্বিতীয় প্রবলেম, যে রিভিশন করতে গেলে ঘুম পায়। রিভিশন কিন্তু খুব একটি বোরিং প্রসেস, যেখানে একটি জিনিসকে তোমাকে আবার পড়তে হবে, তাই মাইন্ড একটু স্লো চলে, সের জন্য ঘুম পায়। আর তৃতীয় সমস্যা, পদ্ধতি জানা থাকে না, অর্থাৎ রিভিশনের সঠিক পদ্ধতি জানা ছিল না। এখন আমরা প্রথমে আলোচনা করি ঘুম পাওয়া নিয়ে। দেখো, বৈদিককালে দুটি পদ্ধতিতে পড়াশোনা করা হতো, শ্রুতি এবং স্মৃতি। শ্রুতি কি, যেগুলি শুনে শুনে বলে বলে পড়া হতো, আর স্মৃতি কি, যেগুলিকে মনে রাখার জন্য লেখা হতো। ঠিক আছে, এই বৈদিক পদ্ধতিতে বলা হয় যখনই পড়ার সময় ঘুম পাবে তখন জোরে জোরে বলতে, যাতে নিজের আওয়াজ নিজের কানে যায় এবং এই আওয়াজটি ব্রেনে হিট করে। তাহলে কি হবে, ঘুম কখনোই আসবে না। যখন তোমার ঘুম পাবে রিভিশন করতে বসলে, তখনই ফট করে দাঁড়িয়ে যাও। দাঁড়া গেলে কি হবে, মাইন্ড অ্যাক্টিভ হয়ে যাবে। এবার তোমার গোটা শরীরের ভর তোমার পায়ে থাকবে। এবার যখনই পায়ের মধ্যে ভর থাকে মাথা কিন্তু ঘুমাবে না, কারণ তার ভয় থাকবে যদি পা ডিসব্যালেন্স হয়ে যায় পড়ে যাবে। আর বসে থাকলে কি হয়, মাইন্ড রিল্যাক্সে থাকে। ওই জন্য দাঁড়ায় বা হাইটে হাইটে পড়ো, জোরে জোরে বলো যাতে কান শুনতে পারে। এটা হচ্ছে প্রথম পদ্ধতি। এর পরের পদ্ধতি পড়ানো। এর পেছনেও একটি রিসার্চ হয়েছে। রিসার্চে কি বলা হয়েছে, এই দুটি স্টুডেন্ট মানে দুটি ছেলে, একটি ছেলেকে বলা হয়েছে যে তুই নিজে পড়, তুই বেস্ট ওয়েতে পড়, তুই যেভাবে পড়তে পারিস সেভাবে পড়, ঘরে বন্ধ হয়ে পড়, যেভাবে ইচ্ছা পড়। আরেকটা স্টুডেন্টকে বলা হয়েছে যে ভাই তুই যা পড়বি তা তুই তোর সমবয়সী ছাত্রদের বা তোর বন্ধুবান্ধবদের একটু পড়াবি, একটু ডিসকাস করবি। এরপর পরীক্ষার পরে দেখা গেল যে দ্বিতীয় ছাত্রটি যে অন্যকে পড়াইতো সে ভালো রেজাল্ট করছে, আর যে প্রথম ছাত্রটি পরীক্ষার সময় তার মাইন্ড একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছে। কারণ কি, যখন সেই ছেলেটা পড়াইছে তার মাথায় রিভিশন হয়েছে, সে আবার বলছে, মাথা ওর জন্য ওটাকে আবার স্টোর করছে। আর যে ছেলেটা একা ঘরে পড়ছে সে একবারই পড়ছে, সে আর রিভিশন করেনি, যার জন্য পরীক্ষার সময় তার মাইন্ড ব্ল্যাঙ্ক হয়ে গেছে। সেরকমই তোমরাও যখন পড়বা এবার পড়ার পর বন্ধুদের বোঝাও। বন্ধুদের যদি তোমাদের কারো না থাকে, নিজেকে নিজে বোঝাও। ঘরে বসো, চুপচাপ চোখ বন্ধ করো এবং নিজেকে বোঝাও যে হ্যাঁ, এটার পরে এটা হয়েছিল, এই ঘটনার পর এটা হয়েছিল, মহাবিদ্রোহ এটার জন্য হয়েছিল, ভারত ছাড়ো আন্দোলন এই জন্য হয়েছিল, গান্ধীজি কখন আসছিল, এটা নিজেকে বোঝাও আর হালকা হালকা লিখে লিখে বোঝাও। এবার যখনই তুমি বুঝাবা তোমার মাথায় স্টোর হবে এটা, আর কখনোই ঘুম পাবে না। কিন্তু প্রবলেম তো এখনও থেকেই গেল, দাদা তুমি তো এখনও বললে না যে কী করে রিভিশন করবো, রিভিশন পদ্ধতি জানা নাই, আমি সময় পাবো কী করে রিভিশনের। বলতেছি, রিভিশন দুই প্রকার হয়, শর্ট টার্ম এবং লং টার্ম। শর্ট টার্ম এবং লং টার্ম কী জিনিস বোঝাচ্ছি। ধরো তোমাকে আমি চয়েস দিলাম, দুটো চয়েস দিলাম। প্রথম চয়েস যে আমি তোমাকে প্রতিদিন অল্প অল্প করে খেতে দেবো। এছাড়াও আরেকটি চয়েস দিলাম যে আমি তোমাকে বললাম যে আমি তোমাকে সপ্তাহে 6 দিন না খাই রাখবো এবং লাস্টের দিন অর্থাৎ 7 দিনের দিন গোটা সপ্তাহের খাবার একদিনে তোমাকে খাইতে হবে। তুমি কি বলবা? তুমি কোনটা নিবা? তুমি বলবা দাদা পাগল হয়ে গেছো যে সপ্তাহে গোটা সপ্তাহ না খাই থাকবো, একদিন খাবো সব, কেমন করে থাকবো? আমি যদি প্রতিদিন না খাই থাকি আমার শরীর তো কমজোর হয়ে যাবে, একদিনে গোটা সপ্তাহের খাবার কি করে খাবো? আমার পেট তো ফেটেই যাবে, কোনোদিনও পেট নিতে পারবে? কোনোদিনও পারবে না। রিভিশনও ঠিক এরকমই। তোমরা কি করো যে পরীক্ষার আগের দিন রাত্রে পুরা রিভিশন করবা ভাবছো যে আগের দিন রাতে পুরা পড়বো, পুরা পড়ে নিয়ে পরের দিন পরীক্ষা দেবো 90% পাস, কোনোদিনও হবে না। প্রতিদিন যেরকম খাবার খায় আমাদের শরীরে শক্তি হয়, সেরকমই প্রতিদিনই অল্প অল্প করে রিভিশন করতে হয়, যাতে আমাদের মাথায় ওটা পার্মানেন্টলি স্টোর থাকে। এই রিভিশনের নামই হলো 10 মিনিট রিভিশন। এবার এই 10 মিনিট রিভিশন কি করে করবে? প্রতিদিন যখনই তুমি কোনো নোটস পড়বে, টিউশনের কোনো নোটস পড়বে বা কোনো লেকচার দেখবে, ভিডিও যখনই দেখলা, ওর পরেই 10 মিনিটের মধ্যে ওটাকে আবার রিভিশন করে নিবা। কারণ কি, প্রথমে তুমি ওটা পড়লা, পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের মনে থাকে না, ওটা আমাদের শর্ট টার্ম মেমোরিতে যায়। শর্ট টার্ম মেমোরি খুব বেশি হলে 5 সেকেন্ড, 10 সেকেন্ড, খুব বেশি 5 সেকেন্ড থাকে, তারপর আস্তে আস্তে মুছে যায়। এরপর আবার যখন তুমি ওটা পড়বা, 10 মিনিটেই রিভিশন দিবা, তখন তোমার ওটা আরেকটু পার্মানেন্ট স্টোরে যাবে। এরপর তুমি কি করবা, এরকমই 3 দিন পর পর ওটাকে 10 মিনিট 10 মিনিট 10 মিনিট করে রিভিশন করবা। আজকে যেটা পড়লা ওটা তো 10 মিনিট রিভিশন দিলাই, কালকে আবার পড়াশোনা শুরু করার আগে আবার 10 মিনিটের জন্য ওটা রিভিশন দিবা, তারপর আবার নতুন পড়া পড়বা, আবার ওটাকে রিভিশন দিবা নতুন পড়াটাকে। এইভাবে আস্তে আস্তে তুমি যদি কন্টিনিউ 3 দিন করতে থাকো, এবার 3 দিন 3 দিন 3 দিন করে রিভিশন করতে থাকো, তাহলে তোমার ওটা পার্মানেন্টলি লং টার্ম মেমোরিতে স্টোর হয়ে যাবে, তুমি ওটা সহজে ভুলবা না। কিন্তু তারপর যদি তুমি ছেড়ে দাও তাহলে আস্তে আস্তে ভুলে যাবা। আস্তে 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 রিভিশন করতে হবে, যাতে তোমার একটা পড়ে আরেকটা পড়া যাতে ভুলে না যাও। এটা হচ্ছে প্রতিদিন 10 মিনিট রিভিশন, আস্তে আস্তে প্রতিদিন। এইভাবে তুমি পরীক্ষার আগ অব্দি পড়ো, তোমার রেজাল্ট ভালো হবেই হবে, গ্যারান্টি। দ্বিতীয় পদ্ধতি আন্ডারলাইন পয়েন্ট বা আন্ডারলাইন কিওয়ার্ড। যখনই তুমি কোনো নোট পড়বে তার গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি আন্ডারলাইন করে দিবে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিওয়ার্ডগুলি আন্ডারলাইন করে দিবে। কেন করবে সেটা আমি পরে বলছি। এবং তৃতীয় সবথেকে গুরুত্বপূর্ণ পদ্ধতি অ্যাক্টিভ রিকল। অ্যাক্টিভ রিকলটি কি?
তুমি ধরো কোনো একটা পড়া পড়লে, ধরো অসহযোগ আন্দোলন পড়লে, পড়ে নিয়ে এবার তুমি এটা বইটা আস্তে করে বন্ধ করলে বা খাতাটা বন্ধ করলে, যেই নোটই পড়লে তুমি এটা ভিজুয়ালাইজ করলে যে গান্ধীজি আসলো, চৌরি হচ্ছে অসহযোগ আন্দোলন শুরু করলো, নিজের মাথা আবার নিজেকে রিকল করলে, এই পদ্ধতিতে তোমার ভালো রিভিশন হবে। আমরা খাবার খেলে যেমন পেটের হজম করার দরকার, সেরকমই পড়াশোনা করলে মাথা হজম করার দরকার। মাথাকে এটা তুমি ডাইজেস্ট করাচ্ছ কিসের জন্য, কী করে? চুপচাপ বসে নিয়ে খালি এটা রিকল করতেছো। এই পদ্ধতিতে তুমি যদি তোমার রিভিশন করো, প্রতিদিন রিভিশন করো, ট্রাস্ট মি, তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। এইবার আমরা লং টার্ম রিভিশন সম্পর্কে জানবো। এটা কিন্তু টপার্সদের টেকনিক। টপার্সরা এই পদ্ধতিটি ভালো মতন ফলো করে, তাই তারা টপ করে। আর অ্যাভারেজ স্টুডেন্টরা এটা ফলো করে না, তাই তারা টপ করতে পারে না। সুতরাং এটি মন দিয়ে দেখো। প্রথম পদ্ধতি কি? ডেডলাইন। নিজেকে ডেডলাইন দেওয়া, নিজেকে সময়সীমা বেঁধে দেওয়া, নিজেকে টার্গেট দেওয়া। এটা কি করে করে? এটা এইভাবেই করে যে নিজেকে টার্গেট দেয় যে আমি এই চ্যাপ্টারটি এতক্ষণে মুখস্থ করব বা আমি এই টপিকটি এতক্ষণে মুখস্থ করব। ধরো কেউ বললো যে আমি আজকে এই একটা গোটা চ্যাপ্টার আজকে মুখস্থ করবই করব। একটা চ্যাপ্টারকে যদি আমি 3 দিন লাগাই তাহলে আমি বাকি সাবজেক্টগুলি কী করে আমি কভার করব। সুতরাং টপাররা এই পদ্ধতিটি ফলো করে। সুতরাং নিজেকেও তোমরা এই টার্গেট দাও। দ্বিতীয় পদ্ধতি আন্ডারলাইন কিওয়ার্ড। এই যে আন্ডারলাইন পয়েন্ট, এর আগে বলেছিলাম যে আমি পরে বলবো, এখন বলছি। ওই যে আন্ডারলাইন করতে বলছিলাম, যে নোটসে তোমরা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পয়েন্টগুলি আন্ডারলাইন করছো, ওগুলো এখন খালি পড়বে, এবার আর গোটা নোট পড়তে হবে না। কারণ কি, তুমি প্রতিদিন 10 মিনিট করে রিভিশন করছো, এইবার যদি তুমি শুধু পয়েন্টগুলি পড়ো, ওই পয়েন্টের ভিতরে কি আছে তোমার ওটা মাথা অটোমেটিকলি রিকল করে নেবে। তাহলে তোমার কি সময়টা কম লাগলো। যেই কোশ্চেনটি পড়তে তোমার 10 মিনিট লাগতো সেটি এখন তোমার 2 মিনিটে হয়ে যাচ্ছে, সময় কমে আসলো। এটা হচ্ছে লং টার্ম রিভিশন। তৃতীয় পয়েন্ট কি? Question practice. তোমাকে কিন্তু কোশ্চেন প্র্যাকটিস করতেই হবে। তুমি যতই পড়া মুখস্থ করো, যতক্ষণ না তুমি লিখবে, নিজের হাতে লিখবে, ততক্ষণ কিন্তু মাইন্ডে ওটি ভালো মতন ছাপবে না। সুতরাং তোমাকে কোশ্চেন প্র্যাকটিস করতেই হবে, তোমাকে দেখতেই হবে যে তুমি কোথায় স্ট্যান্ড করছো। আর টপার্সরা এটা করে। তোমাকে অনেক প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। এইবার প্রশ্ন তো প্র্যাকটিস করলে, এইবার তুমি দেখো যে তোমার কোন কোন প্রশ্নগুলি ভালো মতন হয়ে গেল। যে যে প্রশ্নগুলি ভালো মতন হয়ে গেছে সেগুলিকে তুমি নীল কালির দাগ দিয়ে টিক করে দাও। যেই প্রশ্নগুলি পারলে না সেগুলিকে লাল কালির দাগ দিয়ে দাও, এবং যেটি পারলে কিন্তু সময় লাগলো সেটাকে তুমি ব্লু কালিতে টিক করে দাও। এটাকেই বলে দুর্বল টপিক ফাইন্ড। এই দুর্বল টপিকে কি করবা, ওই যে লাল কালি দিয়ে যেগুলি করলা, ঠিক আছে, ওই টপিকগুলি তুমি ভালো করে পড়বা। কারণ কি, যেটা সবুজ টপিক দিয়ে হয়ে আছে সেটা তো তোমার মুখস্থ হয়েই আছে, সেইটাকে পড়ে সময় নষ্ট করার কোনো প্রশ্নই আসে না। রিভিশন মানে পারা টপিককে বারবার পড়া না। রিভিশন মানে তোমার যেটা দুর্বল টপিক সেটাকে তুমি স্ট্রং করবা।
যেটা জানো সেটা তো জানোই, সেটা একবার দুবার দেখলা, কিন্তু যেটা জানো না সেটাকে তুমি দেখলাই না, তাহলে তোমার আর কি রিভিশন হইলো? এই পদ্ধতি তুমি যদি ফলো করো তোমার পরীক্ষায় 90% মার্কস কোথাও যায় না। এই ছিল তোমাদের রিভিশনের স্ট্র্যাটেজি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কিরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুর সাথে তো শেয়ার করবেই করবে, যাতে তারও উপকার হয়ে যায়। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।